তো খেলা হচ্ছে সাকোয়া স্পোর্টিং ক্লাব আর হাতুরা স্পোর্টিং ক্লাবের খেলা। গোলের সামনে হ্যান্ডবল, দেখা যাক কতদূর কি হয়। দেখা যাক, দেখা যাক কতদূর কি হয়, দেখা যাক। ও বল চলে গেল আর লাইনের বাইরে। আবার একটা ফ্রি কিক, দেখা যাক, দেখা যাক। ও অন্য গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু হলো না। একটা ফ্রি কিক হাতুরা দলের অনুকূলে, দেখা যাক বল, ও বল চলে গেল মাঠের বাইরে। আবার একটা ফ্রি পেল হাতুরা স্পোর্টিং ক্লাবের। তো দেখা যাক কতদূর কি হয়, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখতে থাকুন। দেখা যাক গোলের কাছাকাছি, অন্য বল চলে গেল গোলের বসে, ও নো, গোল হওয়ার সম্ভাবনা এবং গোল হয়ে গেল। ও সরি, গোল হয়নি, গোল হয়নি। আসলে যেটা গোল হওয়ার কথা ছিল আসলে ওটা গোল হয়নি। ফ্রি কিক হাতুরা দল অনুকূলে, আবার একটা ফ্রি কিক, দেখা যাক, দেখা যাক। ফ্রি কিক হাতুরা দলের অনুকূলে, দেখা যাক গোলের কাছাকাছি একটু পাস, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, অন্য হলো না। দেখা যাক ফ্রি কিক ফাউল হওয়ার সম্ভাবনা, বল এখন হাতুরা দলের অনুকূলে। দেখা যাক ফ্রি কিক গোলের কাছাকাছি, দেখা যাক কতদূর কি হয়। দেখা যাক, ও নো, বলটা কি সাইড লাইনের বাইরে। আবার একটা ফ্রি কিক পেয়ে গেল হাতুরা স্পোর্টিং ক্লাব। দেখা যাক, দেখা যাক গোলের কাছাকাছি, দেখা যাক ছুটতে চলছে হাতুরা দলের অনুকূলে। Free kick, free kick, গোল হওয়ার সম্ভাবনা এবং গোল, ও নো, গোল হলো না, বল চলে গেল স্টাম্পের বাইরে, উপর দিয়ে চলে গেছে, গোল হয়নি। গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোল হয়নি। একটা সুন্দর একটা গোলের সুযোগ ছিল কিন্তু গোলটা করতে পারলেন না সজীব মিয়া। বড় দুঃখজনক ঘটনা। আহারে, এমন সুযোগ হয়তো আর দ্বিতীয়বার নাও আসতে পারে। কি করলেন সজীব সাহেব? একটা ফ্রি কিক হাতুরা দলের অনুকূলে, দেখা যাক যেটা গোল হওয়ার সম্ভাবনা ছিল গোলটা হয়নি। এত সুন্দর একটা সুযোগ সে মিস করলো। দেখা যাক ফ্রি কিক, দেখা যাক, ও দেখা যাক, দেখা যাক। বল হাতুরা দলের অনুকূলে, বল হাতুরা দলের অনুকূলে, অন্য ও জোরে একটা কিক মারলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা, গোল হলো। আবার একটা ফ্রি কিক, বল কিন্তু সবসময় হাতুরা দলের। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, গোল হওয়ার, গোলের কাছাকাছি। ও নো, বলটি আউট হয়ে গেল। আবার একটা ফ্রি কিক পেলেন টিকটিকি সাকোয়া স্পোর্টিং ক্লাব। দেখা যাক, দেখা যাক, বলটি আউট করে দিলেন হাতুড়া স্পোর্টিং ক্লাবের একজন। আবার একটা ফ্রি কিক পেল টিকটিকির হাট। জোরে একটা শট, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও নো, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু গোলটা হলো না। আবার একটা ফ্রি কিকের সুযোগ, ও আবার আউট করে দিলেন টিকটিকি সাকোয়া স্পোর্টিং ক্লাবের একজন। দেখা যাক, আবারও ঢেল কিক, ফাউল। আবার একটা ঢেলের সুযোগ পেলেন, ফ্রি কিক। দেখা যাক, আস্তে এটা আবার আউট হয়ে গেল বল। বল চলে গেল সাইড লাইনের বাইরে। আবার হাতুড়া দলের অনুকূলে বল। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও, বলটি ক্লিয়ার করে দিলেন সাকোয়া স্পোর্টিং ক্লাবের। আবার বিপজ্জনক হাতুড়া দলের দিকে অন্য, কিন্তু আবারও সেই সজীব, যে একটা গোল মিস করেছেন, আবারও সে গোলটা মিস করে দিল সজীব। আবার একটা ফ্রি কিক হাতুড়া দলের অনুকূলে। কোন, দেখা যাক, বলটা ক্লিয়ার করে দিলেন হাতুড়া দলের। আবারও বল এখন হাতুড়া দলের অনুকূলে। অন্য চলে গেল সাকোয়া স্পোর্টিং ক্লাব। আবার হাতুড়া দলের অনুকূলে। দেখা যাক, দেখা যাক, পাসিং, হাতুড়া দলের অনুকূলে বল। দেখা যাক, দেখা যাক, গোলের কাছাকাছি, দেখা যাক। নো, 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 কিন্তু গোলটা, বলটি হাত থেকে ছিনিয়ে নেওয়া হলো। বলটি এখন আউট হয়ে গেল। বড় একটা কিক মেরে দিলেন। এখন বল সাকোয়া স্পোর্টিং ক্লাবের অনুকূলে। নো, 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 কিন্তু হলো না। ফ্রি কিক, সময় খুব স্বল্পতার কারণে। আস্তে কথা কন না। আবার বল পাস, বল পাস, ভুল পাস। এখন সাকোয়া দলের অনুকূলে ভুল। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও, হ্যাঁ, নাই তো। আবার একটা ফ্রি কিক হাতুড়া দলের অনুকূলে। দেখা যাক, দেখা যাক, পাসিং, নো, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু নো, গোলটা হলো না। এখন আবার একটা পাস, ভুল পাস। দেখা যাক, দেখা যাক। ও নো, আবার একটা ভুল পাস, বলটি চলে গেল সাইড লাইন। দেখা যাক, বল আবারও, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, বলটি এখন হাতুড়া দলের অনুকূলে।
দেখা যাক, বলটি ক্লিয়ার করে দিলেন টিকটিকি সাকোয়া স্পোর্টিং ক্লাবের একজন। দেখা যাক, দেখা যাক, ও নো, ফাউল করে দিলেন সাকোয়া দলের একজনের ফাউল এবং ফ্রি কিক। দেখা যাক, যেহেতু গোলের কাছাকাছি একটা কিছু হওয়ার কথা। ফ্রি কিক, কিক মারবেন সবুজ মিয়া। দেখতে থাকুন আমাদের একটা ফ্রি কিক, অন্য ক্লিয়ার করে দিলেন হাতুড়া দলের এবং উল্টো দিকে দেখুন বলের কাছাকাছি, দেখা যাক, সুন্দর পাসিং এবং অন্য গোলবারের কাছাকাছি এবং আউট, আউট হয়ে গেল। একটা ফ্রি কিক হাতুড়া দলের অনুকূলে, একটা ফ্রি কিক। তো দেখা যাক, সময় স্বল্পতার কারণে আছে হয়তো 2-1 মিনিট আছে, দেখা যাক কোনো সময়টা কাজে লাগাতে পারলো না।
ওই হলুদটা পুরো থেকে ভাড়া করে আনছে টিকটিকি।
ফ্রি কিক সাকোয়া দলের পক্ষ হয়ে, দেখা যাক আবার ফ্রি কিক মারলেন আসাদ রহমান, একদম ডাইরেক্ট গোল বারের দিকে, দেখা যাক, দেখা যাক, বলটি আউট হয়ে গেল।
হারিলে।
ও বলটি আউট হয়ে গেল।
এই গোলপিটা না থাকলে নামাজ হারিলে।
দেখা যাক, দেখা যাক, ফ্রি কিক মারলেন, দেখা যাক গোলবারের দিকে, দেখা যাক, দেখা যাক, বলটি আউট হওয়ার সম্ভাবনা এবং আউট হয়ে গেল। ফ্রি কিক মারবেন সবুজ মিয়া, আবার আউট, বল চলে গেল মাঠের বাইরে। ধারাভাষ্যে আমি মোহাম্মদ শারাফতুল্লাহ। অন্য প্লেয়ার পড়ে গেল মাটির দিকে, মাঠ চলে গেল প্লেয়ারের দিকে। আবার ফ্রি কিক, সমান সমান 3-3 গোলে সমান সমান হাতুড়া স্পোর্টিং ক্লাব এবং সাকোয়া তরুণ সমাজ। দেখা যাক, সময় কিন্তু আর বেশিক্ষণ নেই। দেখা যাক, দেখা যাক, ও বল হাতুড়ার দিকে অনুকূলে। গোধূলি লগ্ন, আমাদের ক্যামেরার মাঠের বাইরে চলে যাচ্ছে আমাদের ভিডিও।
আমাদের ভিডিওর বাইরে চলে গেছে বল একটু। ও নো, দেখা যাক, গড়াগড়ি হামাগুড়ি, আউট হওয়ার সম্ভাবনা, কিন্তু আউট এখনো হয়নি। দেখা যাক, পাস, সুন্দর পাস এবং বল, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, পাস, ও নো, বলটি কে নেওয়া হলো হাতুড়া স্পোর্টিং ক্লাবের পক্ষে। দেখা যাক, বল এখন সাকোয়ার স্পোর্টিং ক্লাবের, সুন্দর একটা শট, কিন্তু কাজের কাজ কিচ্ছু হলো না এবং সময় শেষ হয়ে গেল। এবার হয়তো ট্রাইব্রেকারের পালা, হয়তো ট্রাইব্রেকার থাকলে আপনাদের দেখাবো। আপনারা পক্ষে থাকবেন এবং আজানের ধ্বনি চলে গেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।